hamster এর পছন্দের খাবার হলো সূর্যমুখী ফুলের বীজ এবং ডিম। যদিও ডিম সবসময় খেতে দেওয়া হয় না, মাঝে মাঝে ডিম খেতে দেওয়া হয়। অনেকদিন হলো আমার aquarium পরিষ্কার করা হয় নাই, তাই আজকে aquarium পরিষ্কার করে নতুন করে অ্যাকুরিয়ামে পানি দিয়েছি। আপনারা তো জানেন আমার অ্যাকুরিয়ামে দেশি কিছু মাছ ছিল, যে মাছগুলো আমার অনেক পছন্দের। এখন এই মাছগুলো আবার ছাড়বো, যেহেতু aquarium পরিষ্কার করা হয়ে গেছে। অ্যাকুরিয়ামের মাছগুলোকে কিছুক্ষণের জন্য আমার এই ছোট অ্যাকুরিয়ামের ভিতরে রেখেছি। এখন এখান থেকে নিয়ে অ্যাকুরিয়ামের ভিতরে এক এক করে সবগুলা মাছই ছাড়বো। এই মাছগুলা তো আমার অনেক পোষা, যেহেতু এই মাছগুলো অনেকদিন আমার অ্যাকুরিয়ামে ছিল, এখনও বর্তমানে আছে। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারাই জানেন এই মাছগুলোকে সেই ছোট অবস্থায় বিল থেকে ধরে নিছে, এখন তো তারা অনেক বড় হয়ে গেছে। সবগুলা মাছ তো বাটিতে নেওয়া হলো, এখন তাড়াতাড়ি অ্যাকুরিয়ামের ভিতরে মাছগুলোকে ছেড়ে দেই। আচ্ছা, এই মাছ কার কার পছন্দ জানাবেন কিন্তু। তাহলে মাছগুলোকে এখন ছেড়ে দেই। যাও চলে, তোমরাও যাও, চলে গেছে সব মাছ। এখন আপনাদেরকে অ্যাকুরিয়ামের মাছগুলোকে একটু ভালোভাবে দেখে, এই যে দেখুন সবগুলা মাছকে অনেক সুন্দর দেখা যায়। তারা তো নতুন পানি পেয়ে অনেক খুশি। যাই হোক, পরবর্তীতে আবার এই মাছের আপডেট দেব। গাপ্পি মাছের আপডেটটা একটু দেই আপনাদেরকে। নতুন পুকুরে গাপ্পি মাছগুলোকে ছাড়ার পর আপনাদেরকে আপডেট একদমই দেওয়া হয় নাই। এই হচ্ছে গাপ্পি মাছগুলা। গাপ্পি মাছগুলা বাচ্চাও দিয়েছে, যদিও বাচ্চাগুলা দেখা যায় না, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে কিছু গাপ্পি মাছের বাচ্চা বড় হয়ে গেছে, আর কিছু গাপ্পি মাছের বাচ্চা খুবই ছোট, একদমই দেখা যায় না। যখন বড় হবে তখন আবার আপনাদেরকে দেখাবো। এই পানিতে হাত দিলে মাছগুলো আমার হাতের কাছে চলে আসবে, আপনাদেরকে একটু হাত দিয়ে দেখাই। আসো আসো আসো, দেখুন সবাই চলে এসেছে। কি তোমাদের কি খাবার লাগবে? কিছুক্ষণ আগে মাছগুলোকে খাবার দিয়েছি, এখন আবার খাবার দিতে হবে। আমার পোষা খরগোশ কি করে একটু দেখে এবং আপনাদেরকেও দেখাই। আগে দরজাটা খুলে নিই, তারপর আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, সে তো অনেক সুন্দর একটা খরগোশ। আজকে এই খরগোশের জন্য বিলে গিয়েছি ঘাস আনার জন্য, কিন্তু বিলে গিয়ে দেখি বিলে তো অনেক পানি, তাই ঘাস না নিয়ে চলে আসলাম। বিল থেকে যেহেতু ঘাস আনতে পারিনি, এখন তাকে গমের ভুসি খেতে দেব। এই নাও, তোমার জন্য গমের ভুসি এনেছি, গমের ভুসি খাও। সে তো গমের ভুসি অনেক পছন্দ করে। এখন তুমি গমের ভুসি খাও, বিকালবেলা তোমাকে কলমি শাক খেতে দেবো, যেহেতু ঘাস এখন আর খেতে দিতে পারবো না তোমাকে। খরগোশকে তো খাবার দেওয়া হলো, এখন আমি আমার hamster কে খাবার দেবো, যেহেতু সকালবেলা এখনো hamster কে খাবার খেতে দেওয়া হয় নাই। তো তুমি থাকো, পরে দেখা হবে তোমার সাথে। এই হচ্ছে আমার পোষা hamster, তাকে এখন খাবার দেব। কোথায় যাও, তোমার জন্য খাবার নিয়ে এসেছি, এই নাও খাবার নাও, আসো আসো, হাতে আসো আসো। এই যে দেখুন কি সুন্দর করে আমার hamster খাবার খায়। hamster এর পছন্দের খাবার হলো সূর্যমুখী ফুলের বীজ এবং ডিম। যদিও ডিম সবসময় খেতে দেওয়া হয় না, মাঝে মাঝে ডিম খেতে দেওয়া হয়। এই যে আমার পোষা hamster, তাড়াতাড়ি খাবার খাও, তাড়াতাড়ি খাও, সবগুলা খাবার খেয়ে ফেলো, তাড়াতাড়ি খাও। অবশেষে আমার hamster খাবার খেয়ে ফেলেছে। তো ঠিক আছে, তোমার তো খাবার নেই, তুমি চলে যাও, চলে যাও, যাও।